সবাই আর কি কি দিয়ে দিব। হ্যাঁ, আর তোমরা এক কাম করো, সবাই স্কুলে যায়, বুঝছো কি? স্কুলটা স্কুল ভাঙছে কি? স্কুল ভাঙে নাই তো স্কুল তো যাই হারবা। তো বাকি এক কাম করবা, স্কুলে যাবা, সবাই ভালো করে পড়ো। নাকি?
হ্যালো গাইস, বিলাসীপাড়া চিরাকুটা যেটা উচ্ছেদ হচ্ছে ওই জায়গার বাচ্চাগুলা বর্তমান কি অবস্থায় আছে, তাদের স্কুলে যাওয়া হয় না নাই, তো গাইস এ টু জেড এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। আমি তাদের লগে আর কি কথা বলবো।
তোমার নাম মোতালেব, মানে তোমার নাম কি?
মোতালেব।
হয় না, হয় না, ব্যক্তি না, হয় না, হয় না, হয় না, হয় না। সকালে
না, মুড়ি গেছি।
মুড়ি খাইছো? তুমি কি খাইছো?
মুড়ি।
তোমাকে বাড়ি ঘর যে ভাঙ্গে টেঙ্গে সব শেষ দিয়া দিছে, এখন তোমরা যাবা কোনে?
বাড়ি বাড়ি নাই, আমরা কোন যাব?
তোমাকে মানে অন্য আনে কোনো ইষ্টি বাড়ি আর আত্মীয় মাত্মীয় বা কিবা রিলেটিভ আছে কি কেউ?
আছে।
অন্য জায়গা দে না,
জায়গা
এনে থাকবা তোমরা?
হ্যাঁ, অনেক গেলে ঝগড়া লাগবো আবার।
এটা কথা। তো যাই হোক, আমি বহুত দূরে থেকে আইছি তোমাকে দেখবার নিগা, বুঝছো কি? তো কয়দিন আগে আমি ইউটিউবে থেকে কিছু টাকা পাইছি, তো কয় বাড়তে দিলাম আর কি। আমার তো লাখ লাখ টাকা নাই, আমি একবার সবারই দিমু। তো মানে এনে দেখলাম যে তোমরা আর কি যে ঘরের মধ্যে বসে রয়েছে, বললাম যে বাচ্চা বাচ্চা বললাম আমার ছোট ভাইটাই আছে, অগমতে দেখা যায়। তো তোমার সবাই আমি অল্প অল্প পয়সা দিয়ে যাবো, তো কিছু মনে করো না। হ্যাঁ, আমি দশ টাকা পারি, একশো টাকা পারি, বিশ টাকা পারি, সবারই আর কি দিয়ে যাবো। কিন্তু তোমরা ভাইবো না যে আর কম দিলে আরো বেশি দিলে না, কিছু করো না। তো গাইস, আমি আপনাদেরকেও তো হয়তো আগে কইছি, আপনারা দেখছেন যে আমি ইউটিউবের টাকা যেগুলো পাইছি সবগুলো আর কি আমি এই যে বাচ্চা বা তার মধ্যে গরিব যত মানুষ আছে তাদেরকে দিয়ে দিব। তো আমার কাছে তো বহুত টাকা নাই যে আমি একবার লাখ লাখ টাকা দিব। তো গাইস, ওই তিন চার বাড়িতে গেছিলাম, মনে কিছু কিছু দিয়েছি। তো ভাবলাম যে বাচ্চা বাচ্চা পোলান আছে, সবাই কিছু কিছু আর কি দেওয়া যায়। তো ফার্স্টে চাষি দিয়ে আর কি, যেহেতু মানে আইসি যদি নেয় আর কি। তো তোমরা নিচাও না, নিচাও না? তো তোমরা আর কি সবাই দোয়া করবা যাতে আমি ইউটিউব থেকে টাকা পয়সা আমার জন্য না, আমি যদি আরো পাই তোমার সবাই দিয়ে দিব। হ্যাঁ, আর তোমরা এক কাম করো, সবাই স্কুলে যায়, বুঝছো কি? স্কুলটা স্কুল ভাঙছে কি? স্কুল ভাঙে নাই তো স্কুল তো যাই হারবা। তো বাকি এক কাম করবা, স্কুলে যাবা, সবাই ভালো করে পড়ো নাকি? আর যদি কয়দিন পর আবার আই হারি, আবার যদি টাকা পাই তাহলে আর কি এই জায়গার মধ্যে আবার আমি তোমাকে দেখতে যাবো নাকি? জায়গাটার নাম কি এখানে? না এনে তো স্কুলে তো যাই আসাও কয়দিন ধরে আর কি ই হয়েছে আর কি, মুশকিল হয়েছে না? তো যাচ্ছি মানে যে যেহেতু আর কি সবাই কষ্টের মধ্যে রয়েছে বর্তমান, তারপরেও বাচ্চাগুলো যাতে সবাই স্কুল স্কুলে যায়, স্কুলে যাওয়ার জন্য অল্পই করে দিন জানি, কারণ স্কুলে হলো সবকিছু ভবিষ্যৎ, ফিউচারে মানে এখন মানে কি আমরা কিন্তু নারী নিয়ে সবার নাকি নাড়াই করা পারবো না। ওনারা বড় হইয়া ছাত্র যখন মানে একবারে আপনার যে জজ ব্যারিস্টার পুলিশ টুলিশ কিছু হবো তখন আর কি ওরা আপনার হইয়া সবাই রয়ে আর কি নাড়াই করা পারবো সরকারের লয়, বুঝছেন? তো এখন আর কি ভালো করে পড়বে না? নাই পাও নাই? ধরো ধরো তিনজনের এমনি তো সবাই তোমরা পাইছাও না?
ওই ওই
কেরা পাও নাই? তুমি পাও নাই?
আর কেন নাই? তুমি নাই? সবাই চকলেট কিনে খাইও, ভাজা কিনে খাইও নাকি? হ্যাঁ যাও।